যদি তুমি এই ভিডিও পর্যন্ত এসে পৌঁছে যাও, তাহলে একটা কথা একদম পরিষ্কার, তুমি সময় নষ্ট করতে আসোনি, তুমি অজুহাত শুনতে আসোনি, তুমি তোমার জীবনকে সিরিয়াসলি নেওয়া শুরু করে দিয়েছ। কিন্তু যদি তুমি এই ভিডিওটা মাঝপথে বন্ধ করে দাও, তাহলে একটা কথা মনে রেখো, ২০২৬ সালও ঠিক ২০২৫ সালের মতোই কেটে যাবে। একই প্ল্যান, একই অজুহাত, একই আফসোস। আর সবচেয়ে বিপজ্জনক ব্যাপার হলো, তুমি আবার নিজেকে বলবে, এইবারও পরিস্থিতি ভালো ছিল না। যদি তুমি সত্যিই তোমার জীবনে পরিবর্তন চাও, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা ছাড়া কোনো অপশন নেই। এটা তোমার দায়িত্ব। বেশিরভাগ মানুষ ফেল করে এই কারণে না যে তাদের যোগ্যতা নেই। মানুষ ফেল করে কারণ তারা অস্থায়ী আরামের বিনিময়ে স্থায়ী ক্ষতিকে মেনে নেয়। তুমিও এটা করেছো, আমিও করেছি। এখন একটু সময় নেই, এখন পারফেক্ট মোমেন্ট না, কাল থেকে ভালোভাবে শুরু করব। এই কালের পেছনে দৌড়াতে দৌড়াতে পুরো একটা বছর পেরিয়ে যায়। ২০২৫ তোমাকে এটা শেখায়নি যে তুমি দুর্বল। ২০২৫ তোমাকে এটা শিখিয়েছে যে তুমি তোমার এনার্জি ভুল জায়গায় লাগাচ্ছিলে। তুমি বেশি ভাবছিলে, বেশি প্ল্যান করছিলে, বেশি কনজিউম করছিলে, কিন্তু অ্যাকশন ছিল একদম মিনিমাম। আর অ্যাকশন ছাড়া কোনো বছরই স্পেশাল হয় না। ২০২৬ সালের শুরু হবে না ইমোশনাল স্পিড দিয়ে। ২০২৬ সালের শুরু হবে একটা সিম্পল চিন্তা দিয়ে, আমি নিজেকে অজুহাত দেওয়া বন্ধ করছি। রিসেট মানে সব কিছু ছেড়ে দেওয়া না। রিসেট মানে ভুল জিনিসগুলো ছেড়ে দেওয়া, পুরনো অভ্যাস, পুরনো চিন্তাধারা, পুরনো জাস্টিফিকেশন। রিসেট তখনই হয় যখন তুমি মেনে নাও, সমস্যা দুনিয়া না, সমস্যা ছিল তোমার রেসপন্স। এটা দুর্বলতা না, এটা ম্যাচিউরিটি। বেশিরভাগ মানুষ গোল লিখতে এক্সপার্ট, কিন্তু সিস্টেম বানাতে অলস। লাইফ গোল শোনে না, লাইফ শোনে শুধু ডেইলি বিহেভিয়ার। তাই ২০২৬ সালে ফোকাস গোলের ওপর না, ফোকাস হবে রিপিটেবল অ্যাকশনের ওপর। তোমার জীবন তিনটা জায়গা থেকে হয় গড়ে উঠবে, নয়তো ভেঙে পড়বে: স্কিল, ক্যারিয়ার আর তোমার নিজের উপর কন্ট্রোল। এই তিনটার মধ্যে শুধু এক জায়গায় উন্নতি আনতে পারলেই পুরো জীবনের দিক বদলে যায়। তোমার মুড তোমার শত্রু। মুড প্রতিদিন বদলায়, ডিসিপ্লিন প্রতিদিন রিপিট হয়। ২০২৬ সালের রুল খুব সিম্পল: মুড যা বলুক থাকতে দাও। ডিসিপ্লিন বলবে মিনিমাম করো, পারফেক্ট না, শুধু প্রেজেন্ট থাকো। কারণ যে মানুষটা প্রতিদিন অল্প অল্প করে, সে সেই মানুষটাকে হারিয়ে দেয় যে মানুষটা কখনো কখনো খুব বেশি করে। প্রেশার মানে এই না যে তুমি ভুল পথে আছো, প্রেশার মানে তুমি সহজ পথ ছেড়ে বেরিয়ে এসেছো। গ্রোথ সবসময় আনকমফোর্টেবল। যদি সবকিছু খুব স্মুথ লাগছে, তাহলে বুঝে নাও কিছুই চেঞ্জ হচ্ছে না। ব্যথা থেকে পালানো বন্ধ করো। ব্যথাকে ডাটা হিসেবে দেখো, সিগন্যাল হিসেবে দেখো। তুমি নিজের সাথে যা কথা বলো, ধীরে ধীরে তুমি সেটাই হয়ে যাও। যদি তুমি প্রতিদিন বলো, আমার সাথেই কেন এমন হয়, তাহলে তুমি ভিকটিম হয়ে যাবে। আর যদি বলো, ঠিক আছে, নেক্সট মুভ কি, তাহলে তুমি লিডার হয়ে উঠবে। একটা সময় আসবে যখন তোমার মনে হবে কিছুই হচ্ছে না। এই ফেজটাই সবচেয়ে বিপজ্জনক। এই জায়গাতেই মানুষ কুইট করে। কিন্তু সত্যটা হলো, যখন তোমার মনে হয় কিছুই চেঞ্জ হচ্ছে না, ঠিক তখনই সবচেয়ে বেশি চেঞ্জ হচ্ছে। ২০২৬ তোমাকে এই প্রমিস দেয় না যে তুমি মিলিয়নিয়ার হয়ে যাবে। ২০২৬ তোমাকে এই প্রমিস দেয়, তুমি নিজের উপর বিশ্বাস করতে শিখবে। আর যে মানুষটা নিজের উপর বিশ্বাস করতে পারে, তাকে দুনিয়া থামাতে পারে না। তাই চিৎকার করো না, ঘোষণা দিও না, তুলনা করো না, শুধু প্রতিদিন চুপচাপ কাজ করে যাও। যদি তুমি এই ভিডিওটা শুধু শুনে বন্ধ করে দাও, তাহলে কিছুই বদলাবে না। কিন্তু যদি আজ শুধু একটা ছোট অ্যাকশন নাও, তাহলে এই ভিডিওটা তোমার জীবনের টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে।